বন্ধুরা, আগামীকাল মকর সংক্রান্তি আছে, সমুদ্র মেলা আছে। এই উপলক্ষে আগামীকাল দীঘাতে লাইভ করার চিন্তা ভাবনা করেছি। দেখতে পাচ্ছেন আমি তো বয়স্ক মানুষ, আপনারা যদি সহযোগিতা করেন তো সম্ভব হবে। বন্ধুরা, আগামীকাল মকর সংক্রান্তি, সেই উপলক্ষে দীঘা সমুদ্র সৈকতে পুণ্যস্নান দেখাবো। সমুদ্রে বহু মানুষের সমুদ্র সমাগম দেখাবো। আশা করছি ভালো লাগবে। নতুন ভিডিও করছি, হয়তো কিছু প্রবলেম থাকতে পারে, চেষ্টা করছি কালকে গিয়ে লাইভ দেখাবার চিন্তা ভাবনা আছে। শরীর কি পরিস্থিতি হয় বলতে পারছি না, শীত যদি বেশি হয় তো আবার সমস্যা হতে পারে। চেষ্টা করছি আগামীকাল যাব লাইভ দেখাতে। কতখানি কি পারবো বলতে পারছি না, তো চেষ্টা আছে। আগামীকাল আমি নিশ্চয়ই যাব। কোথায় পজিশন পাবো বলতে পারছি না, তবুও দেখছি। শীত অনেকটা আজকে কম আছে, দেখছি, চিন্তা ভাবনা করছি। আশা করি বহু মানুষের সমাগম হবে। আমি যেখানে থাকি সেখান থেকে 7 কিলোমিটার দূরত্ব। সকাল সকাল উঠে যাওয়ার কথা ভাবছি। বয়স্ক মানুষ দেখতে পাচ্ছেন, আপনারা একটু লাইক করুন, একটু শেয়ার করুন, একটু সাবস্ক্রাইব করুন।
যাতে আমার একটু উৎসাহ বাড়ে। আপনারা সাহায্য করুন। দেখছেন বয়স্ক মানুষ আমি, কতখানি কি পারবো বলতে পারছি না, তবু চেষ্টা আছে। শুনতে পাচ্ছেন কিনা বলতে পারছি না, আমি এটা লাগাই একটু। ব্লুটুথটা খুলে দিই, ব্লুটুথটা খুলেছি, ওটা লাগাই। কেমন লাগছে বলুন? দেখছেন বয়স্ক মানুষ, ক্ষমা করবেন। আবার বলছি, আগামীকাল মকর সংক্রান্তি উপলক্ষে দীঘা সমুদ্র সৈকতে আমি লাইভ দেখাবো। আপনারা যদি সহযোগিতা করেন, আমাকে উৎসাহ দেন, তাহলে আমি সামান্য এগোতে পারবো। দেখছেন আমার তো নতুন ভিডিও বানাচ্ছি, বয়স্ক মানুষ, একটু বয়স্ক মানুষ দেখে অন্তত একটু সাহায্য করুন। 5 মিনিট 50 সেকেন্ড হয়ে গেল। ভিডিওতে আজকে আমি কিছুক্ষণ থাকবো। আপনারা কে কোথা থেকে দেখছেন বা আগামীকাল পৌষ সংক্রান্তি দেখবেন কিনা, লাইভ দেখবেন কিনা, দীঘা থেকে করার কথা ভাবছি, আপনারা একটু সহযোগিতা করবেন আশা করি।
আমি খুব বেশি দিন আমার প্র্যাকটিস নেই ইউটিউব লাইনে। আমি প্রথমবার কালকে লাইভ করার কথা ভাবছি, কতদূর কি এগোবো বলতে পারছি না, তবে চেষ্টা আছে। 10 মিনিট থাকবো এখন লাইভে। আপনারা অ্যাকচুয়াল দেখছেন কিনা আমি বুঝে উঠতে পারছি না, আমি কেন নতুন। 7 মিনিট 50 সেকেন্ড হয়ে গেল। লাইভে কি আছেন কিনা বুঝতে পারছি না। 7-8 মিনিট হয়ে গেল। আগামীকাল 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তি, সেই উপলক্ষে দীঘাতে লাইভ দেখাবো। দীঘা থেকে, সমুদ্র সাইড থেকে বহু পুণ্যার্থীর ভিডিও দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে, আপনারা দেখবেন। যদি লাইভে কেউ না থাকে তাহলে আমার বেকার হয়ে যাবে পরিসবটা, সেই জন্য আজকে একটু ট্রায়াল করে দেখছি।
10 মিনিট হয়ে গেল, লাইভে কিছু রেজাল্ট সেরকম পাচ্ছি না। কি করবো বুঝতে পারছি না। 10 মিনিট 22 সেকেন্ড হয়ে গেল। 11 মিনিট হতে গেল, লাইভে কোনো রিয়াকশন পাচ্ছি না। কি করবো বুঝে উঠতে পারছি না। আসলে আমার চ্যানেল নতুন, ওইদিকে বয়স্ক মানুষ আমি, সেই জন্য হয়তো নিরুৎসাহ বহু লোক। সেরকম কোনো কিছু পাচ্ছি না রিয়াকশন। 12 মিনিট হয়ে গেছে, বন্ধ করছি। Good night. সেরকম কোনো রিয়াকশন পাচ্ছি না।